স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা।
বাসায় ঢুকে বিচারকের ছেলেকে হত্যা। রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনায় আটক যুবক সম্প্রতি পরিবারটির সদস্যদের হত্যার হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। হুমকি পাওয়ার কথা উল্লেখ করে ছয় নভেম্বর সিলেটের জালালাবাদ থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন বিচারকের স্ত্রী তাসনিম নাহার। বৃহস্পতিবার বেলা আড়াইটার পর রাজশাহী নগরের ডাবতলা এলাকায় মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে ছেলে তাওসিফ রহমানকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনা ঘটে। হামলাকারীর ছুরিকাঘাতে বিচারকের স্ত্রী তাসনিম নাহারও আহত হন। এ ঘটনায় অভিযুক্ত লিমন মিয়াকে আটক করেছে পুলিশ। আহত হওয়ায় তাকেও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ড্রামে খণ্ডিত লাশ, ফিঙ্গারপ্রিন্টে মিলল পরিচয়। রাজধানীর হাইকোর্টের পাশের সড়ক থেকে এক ব্যক্তির খণ্ডিত লাশ উদ্ধার করেছে পুলিশ। শিক্ষা ভবনের উল্টা পাশে একটি গাছের নিচে দুটি ড্রামে লাশটি পাওয়া যায়। নিহতের মুখে লম্বা দাড়ি রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট থেকে তার পরিচয় পাওয়া গেছে। তার নাম মোহাম্মদ আশরাফুল, বয়স বিয়াল্লিশ। তার বাড়ি Rangpur এর বদরগঞ্জে। তিনি ভারত ও মিয়ানমার থেকে পেঁয়াজ ও আলুর আমদানি করেন। খণ্ডিত লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে ঢাকার শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেছেন, জাতীয় ঈদগাহ মাঠের পাশের পানির পাম্প সংলগ্ন ফুটপাত থেকে লাশটি মাথাসহ উদ্ধার করা হয়েছে। অসংখ্য টুকরো অবস্থায় ছিল লাশটি। এখনও সেগুলোর সংখ্যা গণনা করা সম্ভব হয়নি। তিন বছর বয়সে সন্তানের পিতা। মাত্র তিন বছর বয়সে হয়েছেন পিতা। আশ্চর্যজনক হলেও ঘটনাটি অনেকটাই এরকম। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় অর্থের বিনিময়ে বয়স জালিয়াতি করে সন্তানের থেকে মাত্র তিন বছরের বড় পিতা নিয়েছেন চাকরি। উপজেলার গ্রাম পুলিশ নিয়োগে সিন্ডিকেট চক্র হাতিয়ে নিয়েছে প্রায় কোটি টাকা। কুড়িগ্রাম জেলা থেকে ব্রহ্মপুত্র নদ দ্বারা বিচ্ছিন্ন উপজেলা রৌমারী। এ উপজেলার যাদুরচর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের পুরাতন যাদুরচর গ্রামের বাসিন্দা হাফিজুর রহমান। সংসার জীবনে তার রয়েছে স্ত্রী, দুই ছেলে আর এক মেয়ে। সন্তানদের বিয়েও দিয়েছেন কয়েক বছর আগে। গ্রাম পুলিশের চাকরির জন্য মোটা অঙ্কের বিনিময়ে ওই ইউনিয়নের চেয়ারম্যান সরবেশ আলীর সহায়তায় জন্ম নিবন্ধে বয়স জালিয়াতি করে উনত্রিশ বছর দেখিয়ে নিয়েছেন চাকরিও। হাফিজুর রহমান বয়স জালিয়াতি করে গত আঠাশ আগস্ট যোগদান করেন ওই ইউনিয়নে। মুখে ছ্যাঁকা দিয়ে স্ত্রীর পায়ের রগ কেটে দিলেন স্বামী। Gaibandha র সাদুল্লাপুরে যৌতুকের বাকি পঁয়ত্রিশ হাজার টাকা দিতে না পারায় স্বামীর অমানবিক নির্যাতনে গুরুতর আহত হয়েছেন শারমিন আক্তার নামে এক গৃহবধূ। বর্তমানে তিনি সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পর থেকেই বাড়ি ছেড়ে পালিয়েছেন অভিযুক্ত স্বামী আলমগীর হোসেন।
দুই সন্তানের জননী শারমিন আক্তার একই গ্রামের আলমগীর হোসেনের স্ত্রী। পরিবারের সদস্য স্থানীয়রা জানান, প্রায় চার বছর আগে একই উপজেলার ফরিদপুর ইউনিয়নের তাহেরপুর গ্রামের মৃত শহীদুল ইসলাম বকুর মেয়ে শারমিন আক্তারকে পারিবারিকভাবে বিয়ে করেন আলমগীর। বিয়ের পর থেকেই সামান্য কথা কাটাকাটিতেই স্ত্রীকে নির্যাতন করতেন তিনি। এরই জেরে আলমগীর প্রথমে লোহার রড আগুনে গরম করে স্ত্রীর মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন স্থানে ছ্যাঁকা দেন। এরপর কাঁচি দিয়ে শারমিনের বাম পায়ের রগ কেটে দেন। এতে প্রচণ্ড রক্তক্ষরণে শারমিন অচেতন হয়ে পড়েন। নারী সেনা কর্মকর্তা সেজে প্রেমের ফাঁদ। অনলাইনে নিজেকে কখনো সেনাবাহিনীর কর্মকর্তা, কখনো নৌবাহিনীর সদস্য পরিচয় দিতেন। মেকআপ করে নারী সেজে ভিডিও কলে কোমল কণ্ঠে কথা বলে গড়ে তুলতেন প্রেমের ফাঁদ। প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর শুরু হতো ব্ল্যাকমেইল। নারী কেলেঙ্কারিতে জড়ানোর ভয় দেখিয়ে আদায় করত মোটা অঙ্কের টাকা। এমন ভয়াবহ প্রতারণার জাল বিছিয়ে রেখেছিলেন Rangpur এর চব্বিশ বছর বয়সী যুবক নাজমুল হাসান জিম। দীর্ঘদিন ধরে নেট দুনিয়ায় পরিচয়ের মুখোশ পাল্টে প্রতারণা চালিয়ে গেলেও শেষ পর্যন্ত ধরা পড়েছেন র্যাবের হাতে। গ্রেফতারের সময় তার কাছ থেকে সেনাবাহিনী ও নৌবাহিনী ইউনিফর্ম, নয়টি ভুয়া জাতীয় পরিচয়পত্র, ছয়টি মোবাইল ফোন, মেয়েদের পরচুলা ও মেকআপ সেট উদ্ধার করা হয়। ফেসবুকে লাইভ দিয়ে ফেসে গেলেন যুবক। গাইস, এখন রাত বাজে দুইটা একুশ, আমরা এখন সেই লেভেলের খানা খাইতে আসি। এ পর্যন্ত শুধু সাত আট কেজি দেশি ঘুঘু ও বক পাখির মাংস খাইছে, আরো রান্না হইতাছে, এগুলো সব আমরা শিকার করছি। গভীর রাতে ঠিক এভাবেই ফেসবুক লাইভে এসে একাধিক বন্য পাখি রান্না করে খাওয়ার দৃশ্য দেখিয়েছিলেন এক যুবক, আর এতেই ঘটে বিপত্তি। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে আসে প্রাণী কল্যাণ ও পরিবেশবাদী সংগঠন সহ অ্যানিমাল লাভার্স সদস্যদের। এরপরে এই বিষয়ে সহকারী কমিশনার ইয়াসিন সাদেককে অবগত করেন তারা। এদিকে বন বিভাগ পটুয়াখালীর কলাপাড়া রেঞ্জের কর্মকর্তাকে সঙ্গে নিয়ে পাখি শিকারীকে খুঁজে বের করেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় অভিযুক্তকে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। যুবককে দুবাই নিয়ে বিক্রি। ভালো চাকরির প্রলোভনে বরিশালের এক যুবককে দুবাই নিয়ে মানব পাচারকারী চক্রের কাছে বিক্রি, নির্যাতন ও মুক্তিপণ আদায়ের দায়ে দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। আদালতের বেঞ্চ সহকারী তুহিন মোল্লা বলেছেন, বরিশাল নগরীর তেইশ নম্বর ওয়ার্ডের হরিণাফুলিয়া নতুনহাট এলাকার বাসিন্দা নবীন ফরাজিকে দুবাই ভালো চাকরির প্রলোভন দেখায় শাহ ইমরান সাগর। এরপর সেই শর্তে দু হাজার তেইশ সালের সাতই মার্চ নবীনকে দুবাই পাঠান শাহ ইমরান সাগর। দুবাই পৌঁছানোর পর নবীনকে মানব পাচার চক্রের সদস্যদের কাছে বিক্রি করে দেন বাচ্চু মিয়া। এরপর তাকে আটকে রেখে নির্যাতন চালায় চক্রের সদস্যরা। পরে নবীন তার বাবার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে পাচার চক্রের সদস্যদের কাছে দেয়। এরপর নবীনকে ছেড়ে দেওয়া হয়। মুক্তির পর দুবাই থাকা এক প্রবাসীর মাধ্যমে দেশে ফিরে আসেন নবীন।
শ্বশুর বাড়িতে মিলল বাবা মেয়ের গলাকাটা মরদেহ। Mymensingh এর হালুয়াঘাটে শ্বশুর বাড়ি থেকে বাবা মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, শ্বশুরবাড়ি আমের খাকুড়া গ্রামে বেড়াতে গিয়েছিলেন উমেদ আলীর ছেলে রতন। শ্বশুরের ঘর থেকে তার এবং মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রতনের স্ত্রীকেও গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। হালুয়াঘাট সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাফিজুর রহমান বলেছেন, ভোর চারটার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এই সময় খাটের ওপর গলাকাটা অবস্থায় রতনের ও মেঝেতে তার মেয়ে নরিয়ার মরদেহ পড়েছিল। পাশ থেকে একটি চাকু উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, নিহত রতনের স্ত্রীর গলাও কাটা ছিল। তাকে Mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পণ্যের বিনিময়ে মদ, ইয়াবার চুক্তি। সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ খাদ্য ও নির্মাণ সামগ্রী সহ বাইশ পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। বিজ্ঞপ্তিতে তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, একটি চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে ইয়াবা, মদসহ বিভিন্ন মাদকদ্রব্য মায়ানমার থেকে দেশে আনার পরিকল্পনা করছে। এই তথ্যের ভিত্তিতে কোস্ট গার্ডের জাহাজ জয় বাংলা সেন্ট মার্টিন ছেড়াদ্বীপের দক্ষিণ পশ্চিম সংলগ্ন সমুদ্র এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে সন্দেহজনক দুটি ফিশিং ট্রলার থামিয়ে তল্লাশি চালানো হলে শুল্ক কর ফাঁকি দিয়ে মিয়ানমারের পাচারের উদ্দেশ্যে নেওয়া প্রায় তেত্রিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা মূল্যের ছয়শো বস্তা মটর ডাল ও ছয়শো পঞ্চাশ বস্তা সিমেন্ট জব্দ করা হয়। এই সময় পাচারে জড়িত বাইশ জনকে আটক করা হয়। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।